এই Free Fire চ্যানেলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সাবস্ক্রাইবার মাত্র ১ লাখের মতো, কিন্তু এক একটা ভিডিওতে ভিউ ১ কোটি, ৫ মিলিয়ন, ১২ মিলিয়ন পর্যন্ত যাচ্ছে। এই চ্যানেলের নাম Amartya FF। বাইরে থেকে দেখলে মনে হবে সাধারণ একটা Free Fire চ্যানেল, কিন্তু আসলে এটা ইউটিউব শর্টসের ভিউ মেশিন। এই চ্যানেলে তুমি কোনো র্যাঙ্ক পুশ, কোনো স্কোয়াড ম্যাচ, কোনো গান স্কিন রিভিউ পাবে না। এরা খেলছে মানুষের কৌতূহল নিয়ে। ফ্রি ফায়ারের ভেতরে couple emote, room scene, window scene, যেগুলো মানুষ একবার দেখলে স্কিপ করতে পারে না। এই ভিডিওগুলোতে আলাদা করে কোনো কথা বলা হয় না, কোনো ভয়েস নেই, শুধু ইমোজি রিয়াকশন আর ছোট ছোট সিন, যেটা মানুষের মাথায় প্রশ্ন তৈরি করে, এর পর কি হবে? এই কারণেই এই চ্যানেলের বেশিরভাগ ভিডিও শর্টস হয়ে ভাইরাল হচ্ছে। ইউটিউব শর্টস অ্যালগোরিদম এমন কন্টেন্টকে বেশি পুশ করে যেগুলো মানুষ শেষ পর্যন্ত দেখে। তাই দেখো, একই ধরনের ভিডিও বারবার মিলিয়ন ভিউ পাচ্ছে। কিছু ভিডিওতে 1.7 মিলিয়ন, কিছুতে 5.7 মিলিয়ন, আবার কোনো কোনো ভিডিওতে 12 মিলিয়ন ভিউ। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই চ্যানেলে কোনো ফেস ক্যাম নেই, কোনো হেভি এডিটিং নেই, এমনকি কোনো ভয়েস ওভার পর্যন্ত নেই। মানে চাইলে তুমিও একটা মাঝারি ফোন দিয়ে ঠিক স্ট্র্যাটেজি জানলে এমন ভিডিও বানাতে পারো। এখন আসল প্রশ্ন, এই চ্যানেল মাসে কত টাকা ইনকাম করে? ইউটিউব শর্টস থেকে সাধারণভাবে প্রতি ১ মিলিয়ন ভিউতে প্রায় 20 থেকে 40 ডলার পাওয়া যায়, অর্থাৎ বাংলাদেশি টাকায় আনুমানিক 2000 থেকে 4000 টাকার মতো। যদি ধরি এই চ্যানেল মাসে গড়ে 20 থেকে 30 মিলিয়ন ভিউ পাচ্ছে, তাহলে শুধু শর্টস থেকেই এই চ্যানেলের মাসিক ইনকাম প্রায় 45,000 টাকা থেকে শুরু করে 1,30,000 টাকারও বেশি হতে পারে। আর এর বাইরে চাইলে স্পন্সরশিপ, শাউট আউট বা অন্য প্রমোশন থেকেও আলাদা ইনকাম করার সুযোগ আছে। তাই এই চ্যানেলটা প্রমাণ করে দেয়, সবসময় প্রো Gameplay বা বড় সেটআপ লাগেই না। সঠিক আইডিয়া, সঠিক টাইপের কন্টেন্ট আর ইউটিউব শর্টস বুঝতে পারলেই Free Fire দিয়েও মিলিয়ন ভিউ আর ভালো ইনকাম করা সম্ভব। তুমি যদি চাও আমি দেখিয়ে দিই কিভাবে এই টাইপ Free Fire shorts বানানো যায়, কিভাবে ইমোট, অ্যাঙ্গেল আর টাইমিং ব্যবহার করলে ভিডিও ভাইরাল হয়, তাহলে কমেন্টে লিখো FF, আর ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবে না।